আম্মু, এই যে আব্বু তোমার লাগি পটেটো আনছি।
পটেটো খাইলে আমার পেট বিষ করে। না, তোমার পটেটো তুমি খাও।
পটেটো খাইলে পেট বিষ করে?
হ্যাঁ।
এটার মধ্যে প্রচুর পরিমাণ গ্যাস, এই দেখুন প্রচুর পরিমাণে গ্যাস। কি আছে তুমি যেটা খাইতে চাও না, এটার মধ্যে কি আছে আমরা এটা দেখবো। হ্যাঁ, কি আছে এখানে এই পটেটোর মধ্যে। দেখুন আমরা দেখাই। এই যে দেখুন, কাছ থেকে দেখা কিন্তু ধরছে। দেখুন আমরা দেখাইতেছি যে এটার মধ্যে কি আছে। আমরা এটা জ্বালাইবো এখন লাকড়ি হিসাবে, আমরা দেখব এটা ব্যবহার করে করা যায় কিনা। তো তরি তরকারি ভাত পাক করতে গেলে অনেক সময় লাকড়ি না থাকলে আমরা এইগুলা দিয়ে কিন্তু এই ভাত পাক করতে পারবো, ঠিক আছে? এই যে দেখুন লাকড়ি হিসাবে জ্বলতেছে এবং কি একটা গন্ধ। আম্মু, ওই দেখো তেল না, ওই যে দেখো, ওই যে তেল, এই যে দেখো তেল, তেল আর গন্ধ একটা বার হইতেছে, খুব বাজে একটা গন্ধ, চর্বির একটা গন্ধ, এরকম গন্ধ। কি পরিমাণ গ্যাস আছে এটার মধ্যে দেখুন, লাকড়ির মতো কিন্তু জ্বলতেছে, জ্বললে মানে যে পরিমাণ গ্যাস আছে, যার কারণে বাচ্চারা খাইলে এবং বড় মানুষে খাইলেও পেট বিষ করে। আমি নিজে খাইছি, আমার পেট বিষ করে এবং 2-3 দিন কোনো পায়খানা হয় নাই, খাওয়ার রুচি নষ্ট হয়ে গেছে, এরকম অবস্থা। দেখুন কি বাজে গন্ধ, বোঝা যাইতেছে যে প্লাস্টিক জ্বালানো হইতেছে, এরকম একটা গন্ধ। এই পলিথিন জাতীয় যে প্লাস্টিক আছে, এইগুলা জ্বালাইলে যেরকম গন্ধ, এরকম গন্ধ। এই যে দেখুন কি পরিমাণ গ্যাস, ধোঁয়া বাইরে হইতেছে। দেখুন কিভাবে জ্বলতেছে লাকড়ির মতো, আর তেল চর্বি জ্বলতেছে এবং প্লাস্টিকের যে প্লাস্টিক জ্বললে যেভাবে এবং একত্রিত হয়, হ্যাঁ, এভাবে লাভার জ্বললা এরকম কিন্তু লাভারের মতন জ্বলতেছে এবং খুব বিশ্রী গন্ধ। কি পরিমাণ গ্যাস আছে এটার মধ্যে, যেভাবে আগুন জ্বলতেছে, দেখুন ধাউ ধাউ করে কিন্তু আগুন জ্বলতেছে। দেখুন কিভাবে জ্বলতেছে। এই জন্যই কিন্তু আমার আম্মু বলতেছে যে না, এই পটেটো খাবে না। দেখছেন কি পরিমাণে গ্যাস আছে, কিভাবে জ্বলতেছে, চর্বির মতো তেলের মতো এই যে ভিতরে এই করতেছে, বক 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 করতেছে, একবারে জ্বলতেছে। দেখুন কিভাবে আগুনের সবশেষে কি হয় জ্বলার পরে, শেষ অবস্থা কি হয় পটেটোর, এটা আপনাদেরকে দেখাবো। আপনারা বাচ্চা কাচ্চাদেরকে এগুলা খাওয়াবেন না, কারণ ডাক্তাররাও কিন্তু পরামর্শ দেয় যে পটেটো বাচ্চাদেরকে খাওয়াবেন না। বড় মানুষ খাইলেই ক্ষতি হয়, আর বাচ্চারা খাইলে এটা কি একটা অবস্থা হবে বুঝেন। দেখুন সব একত্রিত হয়ে গেছে, জ্বললা পুইরা সব একখানা আটা লাগছে। দেখুন এই যে দেখুন সব লড়াইলে সারাটা লড়তেছে, সবগুলা একত্রিত আটা লেগে গেছে এবার প্লাস্টিকের মতো জ্বলার পরে। এখানে কি আছে? এবং তেল, প্রচুর পরিমাণে তেল বক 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 করতেছে এটার মধ্যে, এবং গন্ধ খুব বিশ্রী গন্ধ। এই যে দেখুন সব একখানা একখানা আটা লাগছে। এই যে দেখুন তেল, কি পরিমাণ তেল মাটির মধ্যে পর্যন্ত, মাটিটা পর্যন্ত ভিজে গেছে তেলে, এবং সারা একসাথে আটা লেগে গেছে। এই যে দেখুন আটা লাগছে, সারা কয়লা হওয়ার পরেও আটা লাগছে, ঠ্যাঙ্গা হয়ে আছে, ঠ্যাঙ্গা হয়ে আটা লেগে আছে একটার লগে আরেকটা। এই যে দেখুন, এই হচ্ছে পটেটো, মানে এটা হলো গ্যাস, এক প্রকার গ্যাস, প্রচুর পরিমাণে গ্যাস এই পটেটোর মধ্যে, যেই গ্যাস খুব বিশ্রী একটা গন্ধ। দেখুন এই হচ্ছে পটেটো, যা আমাদের বাচ্চা কাচ্চাদেরকে আমরা প্রতিনিয়ত খাওয়াই। দেখুন কি অবস্থা। তো এই পটেটো তুমি আর খাইবা না নাকি? দেখছো এগুলোর মধ্যে কি কি আছে? তেল, চর্বি, গ্যাস, হ্যাঁ, এই জন্য পেট পিস করে।